اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের মাহফিল কবুল করে নাও। আমরা যারা এসেছি, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর রওজা মুবারকে পৌঁছায়া দাও। হে আল্লাহ, আমরা যারা এসেছি, কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন কবরে, দয়া করে সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। হে আল্লাহ, বড় সাগুনা পশ্চিম পাড়া বাইতুল মামুর জামে মসজিদের জন্য, মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, মেহেরবানি করে সবার সব দান তুমি কবুল করে নাও। এ দানের উসিলা হালাল জীবিকা বাড়ায়া দাও। ও মনিব, মসজিদের যাবতীয় কাজ তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও। এ আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মোহতারাম হাবিবুর রহমান সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, এলাকার সম্মানিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, প্রধান অতিথি মিজানুর রহমান সাহেব সহ অতিথিবৃন্দকে দ্বীনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, আমার প্রিয় শামীম ভাই বসে সারাক্ষণ সময় দিলেন, আয় রাব্বাল আলামিন, তার নেক হায়াত দারাজ করে দাও। এলাকার দায়িত্বশীল নেতৃবৃন্দ সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। মনিব, বাংলার জমিনকে কোরআনের রাজ কায়েমের জন্য উর্বর ভূমি বাড়ায়া দাও। এ আল্লাহ, জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, দ্বীনের বিজয় হয়ে গেছে, এমন দৃশ্য দেখে মরার তৌফিক আমাদের তুমি দিয়ে দাও। صل وسلم وبارك على نبينا محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله.